তো এদিকে দেখো আমার হাজবেন্ড এই যে শসা আর হচ্ছে টমেটো দিয়ে মাখাচ্ছি, সন্ধ্যাবেলায় খাবে বলছি। তো দেখো এখন মাখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আমরা খাবো আর তোমরা দেখবে। কেমন লবণ আছে?
লঙ্কার গুঁড়ো।
একদম নিচে ওই পাশে। হ্যাঁ বন্ধুরা দেখো আমার বাবু দেখো খাটের থেকে সব কিছু নিয়ে আসছে, নিয়ে এসে এই যে এখানে ফেলে দিচ্ছে। দেখো আমার কি কাজ করে দিচ্ছে আমার ছেলে। দেখো এখন আমার গায়ের ওড়নাটা নিয়েছে, এখন এই ওড়না নিয়ে ফেলবে। দেখো চিন্তা করো তোমরা সবাই, দেখো কি কাজ করে আমার ছেলে, দেখেছো? এত কাজ করে, এই যে ফেলে দিচ্ছে। এই দেখো এখনো যায়নি, এইভাবে ফেলে দিল এখন ওড়নাটা। এই যে এই দেখো কিভাবে টানছে, দেখো দেখো আমার কি কাজ করে, আমার ছেলে কি কাজ করে দেখো। তুই কি করছিস? ফেলে দিলে শান্তি? হ্যাঁ, এগুলো গুছাবে কে? এই যে এত কিছু গুছাবে কে? এগুলো কে গুছাবে বল? কে গুছাবে? তুই কি গুছাবি? এই বাবু ঠিক করো, ঠিক করে দাঁড়া, কে গুছাবে? হ্যাঁ দেখো আমার এগুলো এখন সব গুছাতে হবে। কি করেছে দেখো, আমার বিছানাটা কি করেছে দেখো।